এবারে দেখুন বিধায়ক প্রমোদ রিয়াংয়ের অরাজকতা। বিধায়ক প্রমোদ রিয়াংয়ের স্ত্রী জেনিবি রিয়াংকে কেন নয় লক্ষ টাকার চেক দেয় বিধায়ক? বাঁধ নির্মাণের নাম করেও ঘাপলা। এখানে কি নয় লক্ষ টাকার কাজ? বড় প্রশ্ন। বাঁধ নির্মাণের নাম করে কেন এত নিম্নমানের কাজ? বিধায়ক প্রমোদ রিয়াংয়ের এত কোটি কোটি টাকার বাড়ির উৎস কি? তাও আজকের দিনে বড় প্রশ্ন। সম্পূর্ণ আপডেট তথ্য প্রমাণ সহ তুলে ধরতে গ্রাউন্ড জিরোতে ত্রিপুরা নিউজে দেখুন সম্পূর্ণ চিত্র।
নমস্কার, স্বাগত আপনাদের Tripura News eight এর পর্দায়। আমি আপনাদের সাথে রয়েছি পূজা। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব আমরা এখানে এসে কেন পৌঁছই, কেননা এই যে স্কুল রয়েছে এই স্কুলের পাশেই রয়েছে আহ যিনি এমএলএ রয়েছেন অর্থাৎ বিধায়ক প্রমোদ রিয়াং, উনার যে স্ত্রী রয়েছে জেনিবি রিয়াং, উনার নামে যে ন লক্ষ টাকার বান রয়েছে সেই বানের চিত্র কিন্তু আমরা বর্তমানে দেখানোর চেষ্টা করব। আমরা সেই জায়গায় পৌঁছে গেছি, এবারে আমরা সেই জায়গায় দেখানোর চেষ্টা করব গিয়ে যে সেখানকার যে চিত্র রয়েছে ন লক্ষ টাকার যে বান রয়েছে এমএলএ প্রমোদ রিয়াং এর স্ত্রীর নামে অর্থাৎ জেনিবি রিয়াং এর নামে, কি সেই বান এবং কতটুকু সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে এবং এই বানের মাধ্যমে কেউ কি সুযোগ সুবিধা পাচ্ছে বা এই বান কেন প্রমোদ রিয়াং এর স্ত্রী জেনিবি রিয়াং এর নামে ন লক্ষ টাকা বরাদ্দ কেন করা হয় চেকের মাধ্যমে, সেগুলো কিন্তু আমরা দেখানোর চেষ্টা করব। আপনার নাম?
বরঞ্জরিয়াং।
এই বানটা কার?
এটা আমি সত্যিভাবে জানা যায় না, পরে শুনতে আসে প্রমোদ জিয়াম শুনতে আসে না স্ত্রী না না সে নাম আমি পেতে পারছিল না।
প্রমোদ রিয়াং এর। এই বানটা কি কারণে কি হয়?
হম এই বান ছিল এই গ্রামগঞ্জ লেগা জলে নাই,
জল যাতে না আসে।
আহ না আছে এই এইদিকে এখানে। আহ তারপরে ওই
কতটুকু সাহায্য পান আপনারা, কতটুকু সুযোগ সুবিধা পাচ্ছেন এই বানের কারণে?
এই বানের কোনো সুযোগ সুবিধা এখনো ছিল না। বানটা এই বছর দেওয়া হয়েছে, এই বছর দেওয়া হয়েছে। এটা বান দেওয়া মাত্র তিন দুই মাস পরে সেটা বানটা ভেঙে গেছে।
বান দেওয়া হয়েছিল দু মাসের মধ্যেই তা ভেঙে যায়, তবে এটা সঠিকভাবে করা হয়নি।
হ্যাঁ, ভেঙে গেছে। সত্যি ভাবি তো আমি তো যে বিয়ের কথা জানি, আমি তো জানি না এই এই লেভেলটা করতে আসে ওই ছেলে চেনেন, ওই পাশে এসেছেন দশ পড়ে যায়।
এর আগে এটা ভেঙে যায় না, ধস পড়ে যায়।
হ্যাঁ, অনেক জমিনের লোক গেছে লস।
এখানে কি মানুষের জায়গা রয়েছে না?
ওইটা মানুষের জায়গা না, এই মানুষের জায়গা এটা প্রমোদ ছিল, এটা কিনিয়া রয়েছে আর। হম
যে বিষয়টি আমরা তুলে ধরেছিলাম যে বিধায়ক প্রমোদ রিয়াং সেখানে ন লক্ষ টাকা চেকের মাধ্যমে ওনার স্ত্রীর নামে অর্থাৎ জেনিবি রিয়াং এর নামে বরাদ্দ করেছিল, সে অনুযায়ী আজকে আমরা ত্রিপুরা নিউজের প্রতিজ্ঞাবদ্ধ রয়েছি এবং সে অনুযায়ী আমরা গ্রাউন্ড জিরোতে এসে পৌঁছে আমরা দেখানোর চেষ্টা করবো আপনাদের জুম করে আজকে সেই বানকে যে নয় লক্ষ টাকার বানের জন্য বরাদ্দ করা হয়েছিল নিজের স্ত্রীর নামে বিধায়ক প্রমোদ রিয়াং জেনিবি রিয়াং এর নামে যে নয় লক্ষ টাকা বরাদ্দ করেছিল এই বান তৈরি করার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন যতটুকু আমরা খবর পাই এই বানের কোনো ধরনের সুযোগ সুবিধা পায়নি এখানকার সাধারণ জনগণ, কেননা বান তৈরির কিছুদিনের মাথায় এই বানটি তৈরি যে তৈরি বান ছিল সেটি একেবারে ভেঙে যায়। কি কারণে সেখানে আহ যে পরিত্যক্ত বা সেখানে বলাই যেতে পারে যে গুরুত্বপূর্ণ জিনিসগুলোর প্রয়োজন ছিল ওই বাঁধ তৈরি করার জন্য, সেগুলি উপলব্ধি না থাকায় নিম্নমানের কাজ হওয়ায় বলাই চলে এখানে কিন্তু এই বাঁধ একেবারেই ভেঙে পড়ে যায় কয়েকদিনের মাথাতেই বলাই চলে। এবং এই পাশটায় আমরা দেখানোর চেষ্টা করব বানের যে কাজ হয়েছে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন যে বেশি থেকে বেশি বলাই যেতে পারে যে জেসিবি দিয়ে ষাট থেকে সত্তর ঘন্টার কাজের মাধ্যমে কিন্তু এই বানটি হয়তো বা তৈরি করা হয়েছে, কিন্তু এই বানের কিন্তু কোনো ধরনের সুযোগ সুবিধাই পায়নি সাধারণ জনগণ। আমরা এই পাশটায় দেখানোর চেষ্টা করবো একটি যে ড্রেনের কাজ হয়েছে সেই ড্রেনটা আমরা আমরা আপনাদের জুম করে দেখানোর চেষ্টা করব। সেই ড্রেনটি বেশি থেকে বেশি এক থেকে দু লক্ষ টাকার কাজ বললেই চলে, এক থেকে বেশি তো বলাই যায় না। কিন্তু সেখানে পরবর্তীতে যদি আমরা বলি এক থেকে দু লক্ষ টাকা যদি বাদ দিয়ে সেখানে সাত লক্ষ টাকা কোথায় গেল, সেটা সাত লক্ষ টাকা কার পকেটে গেল সেটা কিন্তু আর বুঝতে কারোরই বাকি নেই। আপনাদের দেখানোর চেষ্টা করছি আমরা সেই ড্রেনের চিত্র বা সেই বানের তৈরির চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। যদি জনগণের স্বার্থেই তৈরি করা হয় কেন সেটা প্রপারলি তৈরি করা হয়নি? যদি প্রপারলি তৈরি করা হতো তবে কেন কিছুদিনের মাথাতে এই বান ভেঙে যায়? তবে এই বান তৈরি করার নামে রীতিমতো বলাই চলে যে শুধুমাত্র অর্থ কামাইয়ের নেশা বললেই চলে। আমরা কিন্তু আপনাদের এখনো পর্যন্ত দেখানোর চেষ্টা করেছি, আমরা যেহেতু প্রতিজ্ঞাবদ্ধ ছিলাম সেই অনুযায়ী বিধায়ক প্রমোদ রিয়াং ওনার স্ত্রী জেনেবি রিয়াং এর নামে যে চেকের মাধ্যমে নয় লক্ষ টাকা বরাদ্দ করেছিলেন এই কাজে তিনি ব্যবহার করেছেন, অর্থাৎ সেই বায়ান তৈরির কাজে। এবং আপনারা আজকে প্রত্যক্ষদর্শী রয়েছেন, আপনাদের দেখানোর চেষ্টা করছি আমরা একেবারে গ্রাউন্ড জিরো থেকে কি সেই বানের চিত্র রয়েছে, কোনো সুযোগ সুবিধা পায়নি সেখানকার সাধারণ জনগণ। রীতিমতো যে নয় লক্ষ টাকা বলাই চলে দু লক্ষ টাকাও হয়তো বা সেখানে কাজে লাগেনি। আপনারা দেখতেই পাচ্ছেন কতটুকু নিম্নমানের কাজ হয়েছে। তারপরে বাদ বাকি টাকা কোথায় গেল আর কিন্তু বলার বাকি নেই। আমরা কিন্তু আজকে একেবারে সরাসরি গ্রাউন্ড জিরো থেকে সেই চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করেছি, যাতে করে রাজ্যের সাধারণ জনগণ আপনারাও সেখানে সচেতন থাকেন এবং তার পাশাপাশি আপনাদের কাছে স্পষ্টীকরণ থাকে আমাদের প্রত্যেকটি তথ্যের। সে অনুযায়ী কিন্তু আজকে আমরা গ্রাউন্ড জিরোতে চলে এসেছিলাম, আপনাদের দেখানোর চেষ্টা করেছি সরাসরি যে চিত্র রয়েছে। এবারে আপনাদের কাছে আমরা বিবেচনা করার জন্য ছেড়ে দিলাম যে এই ধরনের কাজ করা কতটুকু সঠিক রয়েছে বিধায়ক বাবুর। এ বলে আমাদের এখনকার যে বিশেষ রিপোর্ট রয়েছে আমরা এখানেই শেষ করছি। পরবর্তী বিভিন্ন আপডেট দেখতে অবশ্যই চোখ রাখবেন ত্রিপুরা নিউজ এইট এর পর্দায়। নমস্কার।